নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি কোনো তরি তরকারি রান্না করে দেখাবো না, তা আজকে আমি একটা স্ন্যাক্স রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি চিংড়ি মাছের কাটলেট তৈরি করে দেখাবো। আর এই cutlet টা খেতে বন্ধুরা দারুণ লাগে। তো চলো খুব সহজভাবে তৈরি করে দেখাবো আজকের রেসিপিটি। আশা করছি খুবই ভালো লাগবে। আমি এখানে কতগুলো চিংড়ি মাছ নিয়েছি, মাছগুলো বেছে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোকে কেটে নেব, তার জন্য একটা জায়গায় নিয়ে নেব। এই মাছটাই মাঝামাঝি কেটে নেব। আর এই যে ভিতরে সুতোর মতো অংশ থাকে সেইটা বাদ দেব। এবার মাছটাকে এইভাবে একটু কেটে নেব। এই যে একটা হয়ে গেল। এইভাবে একটু কেটে নিলে ভেতরে নুন ঝালটা খুব ভালোভাবে ঢুকবে, cutlet গুলো খেতে বেশ ভালো লাগবে। সব মাছগুলো এভাবে কেটে নিয়েছি। এবার আলুর পুরটা রেডি করে নেব। কড়াই দেবো সাদা তেল, তেলে দেবো কোচানো পেঁয়াজ, কোচানো কাঁচা লঙ্কা। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দেবো আদা রসুন বাটা। পেঁয়াজের সঙ্গে আদা রসুন খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দেবো সিদ্ধ করা আলু। আলুটাকে গরম অবস্থাতে আমি খুব ভালো করে মেখে নিয়েছি, দিয়ে দেবো। এবার দেবো গুঁড়ো মশলা। এখানে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আর নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার দেবো স্বাদ মতো নুন। সব শেষে দেবো কাসুরি মেথি। তোমরা চাইলে ধনে পাতা কুচিও দিতে পারো।
পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে দেব। ভালো করে ঠান্ডা করে নেব। এদিকে একটা গোলা রেডি করে নেব, তার জন্য দেবো 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, এবার দেবো অল্প একটু নুন। ভালো করে মিশিয়ে নেব। এবার জল দিয়ে গুলে নেব। আর এই গোলাটা একটু পাতলা হবে। এবারে cutlet গুলো বানিয়ে নেব, তার জন্য পুরটা একটু ভালো করে মেখে নেব। আর এই পুরো থেকে যা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এই cutlet গুলো বানিয়ে নেব, তার জন্য এখানে ছোটো ছোটো লেচি করে নেব আর এইভাবে সমান করে নেব। এইভাবে একটু চ্যাপটা করে নেব আর দুটো করে মাছ দিয়ে দেব। আবার আলু পুর নেব, এইভাবে পদ্মে দিয়ে দেব, এইভাবে সমান করে দেব। এই যে একটা হয়ে গেল। বানানো খুবই সহজ, সবাই বানাতে পারবে। আর দেখতে কত সুন্দর লাগছে।
সবগুলো বানিয়ে নিয়েছি, আর দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে প্রদীপ সাজানো আছে। এবার ভেজে নেব। কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে একটা করে নেব আর এই গোলাতে চোবাবো। এখানে আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি, বিস্কুটের গুঁড়োতে কোট করে নেব। আমি এখানে টোস্ট বিস্কুটকে শিল নোড়ায় গুঁড়ো করে নিয়েছি। আবার এই গোলাতে চোবাবো, দুবার করে কোট করে নেব। প্রথমে দু চারটে করে নেব, তারপরে ভেজে নেব। দুবার করে কোট করে নিলেই cutlet গুলো খেতে দারুণ লাগে। রেডি করে নিয়েছি, সেই চারটে ভেজে নেব। আর উনানে জালটা আস্তে রাখবো। এদিকে বাকিগুলো আমি রেডি করে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। এপিঠ ওপিঠ ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বাকিগুলো একই রকম করে ভেজে নেব।
আর ভাজার সময় খেয়াল রাখতে হবে, সঙ্গে সঙ্গে উল্টালে হবে না, সঙ্গে সঙ্গে উল্টালে সব ভেঙে যাবে। বাকিগুলো ভাজা হয়ে গেছে। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর আমার সঙ্গে আছে এই যে অনিন্দিতার অরিত্র। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করবে। এলা অনিন্দিতা নাও, এনা অরিত্র নাও। আর উপরটা একদম মুচমুচে হয়েছে, উপরটা মুচমুচে, ভিতরটা নরম। আর এদিকে অরিত্র মাছটা বার করে আগে খাচ্ছে। আর গরম গরম খেতে দারুণ লাগছে। আর এই আলুর পুরটা যা লাগছে না, খেতে দারুণ লাগছে। আর ভিতরে মাছটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তার যে রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাই এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। সবাই খুব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।